খুলনা মহানগর পুলিশের মাদক বিরোধী অভিযানে গত 24 ঘন্টায় ৯৫০গ্রাম গাঁজা সহ পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। সোমবার এক বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করেন কেএমপির মিডিয়া সেল। বিজ্ঞপ্তিতে বলা হয়, মহানগরীর বিভিন্ন থানা এলাকা হতে এই পাঁচজনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন খুলনা থানার ২ নং ক্রসরোড জোড়াকল বাজারের মৃত দিন মোহাম্মদের ছেলে মোহাম্মদ ওহিদুর রহমান, নিরালা বড়দিঘির পাড় এলাকায় বাগেরহাটের মোড়লগঞ্জ থানার পাঁচগাঁওয়ের মোহাম্মদ ফরাজির ছেলে মোহাম্মদ মহারাজ ফরাজি, সোনাডাঙ্গা মডেল থানার হাফিজনগর এলাকার ইসরাত আলীর ছেলে মোহাম্মদ শুকুর আলী, খালিশপুর থানার মুজগুনি উত্তরপাড়ার মৃত হাসান আলী শেখের ছেলে মোহাম্মদ হুমায়ুন কবির প্রিন্স শেখ ও দৌলতপুর থানার পাবলার মোহাম্মদ বাবর মোল্লার ছেলে মোহাম্মদ সজীব মোল্লা। তাদের কাছ থেকে ৯৫০ গ্রাম গাঁজা আলামত হিসেবে উদ্ধার করা হয়েছে। এ সংক্রান্তে গ্রেফতারকৃত মাদক কারবারিদের বিরুদ্ধে সংশ্লিষ্ট থানায় ৫টি মাদক মামলা রুজু করা হয়েছে।